আম্মা জান আয়েশার ঘরের ভিতরে খাট ছিল না, শোবার মতো ভালো তোষক ছিল না, গায়ে দেওয়ার মতো ভালো কম্বল ছিল না। আম্মা জান আয়েশার ঘরের ভিতরে ভালো কোনো আরামের বালিশও তাদের ভিতরে ছিল না। কিন্তু বিশ্ব নবী আর আম্মা জান আয়েশার ভিতরে কখনো ভালোবাসার অভাব হলো না। জোরে বলুন, কারণ তাদের ভিতরে ইসলাম ছিল, আমাদের ভিতরে নাই। ও সোনা মানিকেরা, আমি গুটিগত কথা আপনাদেরকে বুঝিয়ে বিদায় দেব। আমি 8টার সময় আপনাদের থেকে বিদায় নেব। বিস্তার আলোচনা করবার মতো সময় আমার কাছে নাই। যেটা করলে আপনারা যেটা বললে কিছু নিয়ে বাড়িতে যেতে পারবে, আমি সেই বিষয়ে দু চার কথা আপনাদের কাছে আলোচনা করব। ও সোনা মানিকেরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরজার কাছে দাঁড়িয়ে আছে। হঠাৎ একজন ইহুদি একটা শিশু বাচ্চা নিয়ে আম্মা জান আয়েশার ঘরের দরজার কাছে এসে দাঁড়িয়ে যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে চলে গেল। আম্মা জান আয়েশা ডেকে বললেন, ও ইহুদি বুনাবা, তুমি জানো তোমার বাচ্চাটাকে নিয়ে আমার ঘরে আসবে না। ইহুদি বোনটা জবাব দিয়ে বললেন, ও বোন আয়েশা, তুমি আমার বাচ্চাটাকে কেন ঘরের ভিতরে নিয়ে যেতে দেবে না? আবার এই শিশু বাচ্চা কি এমন অন্যায় করলো, আবার এই শিশু বাচ্চাকে নিয়ে তোমার ঘরের ভিতরে কেন আমায় যেতে বারণ করলে বলো না? আম্মা জান আয়েশা জবাব দিয়ে বললেন, ও বোন, ও আবার ইহুদি বোন, তোমার কোলে যে শিশু বাচ্চা খানা রয়েছে, ওই বাচ্চার পায়ে কিছু ঘুমুর দেওয়া আছে, ওই বাচ্চার পায়ে ঘুমুর লাগানো আছে। ও ইহুদি বোনা, তোমার বাচ্চা নিয়ে আমার ঘরে আসতে বারণ করব না। তোমার বাচ্চার পায়ে যে ঘুমুর খানা রয়েছে, শরিয়াতের দৃষ্টান্তে ঘুমুরের বাজনা হলো হারাম। ওই হারাম বাজনা আমার ঘরের ভিতরে যদি তোমার বাচ্চার পায়ে আওয়াজ হয়, ওই আমার ঘরের ভিতরে তোমার বাচ্চা যখন নাড়াচাড়া নাড়াচাড়া করবে, তোমার বাচ্চার পায়ে ঘুমুরের আওয়াজ হবে। ওই ঘুমুরের আওয়াজের কারণে আমার ঘর থেকে আল্লাহর রহমতের ফেরেশতাগুলো চলে যাবে। জোরে বলো।
আম্মাজান আয়েশার ঘরের দরজার কাছে একজন ইহুদি মহিলা একটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছেন, শিশু বাচ্চা। পায়ে আমরা ওই বালা পরাই না বাচ্চাদের, এই বাচ্চাদের পায়ে বালা পরানো হয়তো, তাতে কিছু ঘুমুর দেওয়া থাকে, ঝনঝন করে বাজে। আম্মাজান আয়েশা বললেন, বোন, আপনার কোলের বাচ্চাটাকে নিয়ে আমার ঘরে আসবেন না, আপনার বাচ্চার পায়ের ওই আওয়াজের কারণে মহান আল্লাহর ফারিস্তারা বিদায় নিয়ে চলে যাবে। বাজনাটা হলো হারাম। ভাই আমার, ছোট্ট বাচ্চার পায়ে ঘুমুর দেওয়ার কারণে আম্মাজান আয়েশা বারণ করলেন, আমার ঘরে এনো না।
It's 7:49 p.m.
আর আমরা মুসলমানের বাচ্চা বলে দাবি করি, ভাই আমাদের ঘরে সেই বাচ্চা তো দূরের কথা, বাচ্চার মারাও ছাড়ে না। হ্যাঁ ছাড়ে? আচ্ছা, বাচ্চার মাগা দোষ না বাচ্চার বাপের গা দোষ? এনে যারা দেয় দোষ তাদের। এইবার যদি বলেন যে না আনতি হয় না এনে নেয়, তাহলে আপনি হিজড়ে, ভুলামায় বুঝবেন না। যদি বলেন আমি এনে দিই না এনে নেয়, তাহলে তো আপনি হিজড়ে, কেন আপনার বিবিকে দিয়ে তো বাজার করার অধিকার আল্লাহ দেয়নি, আপনি কেন দিলেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুবুটাকে বললেন, ও ইহুদি বউ, আপনি আপনার বাচ্চাটাকে নিয়ে ফিরে চলে যান, পায়ের পালাগুলো খুলে একদিন আপনি আমার ঘরে আসবেন, কোনো দুঃখ নাই, আমি আপনাকে আদর করব, যত্ন করব। আম্মা জান আয়েশার কথা শুনে ইহুদি বোনটা চলে গেল, ইহুদি বোন আর এলো না। ও সোনার মানিকেরা, এটা থেকে আমাদের শিক্ষা দেওয়া দরকার। আমার মায়েদের পায়ে যে নেপুর ব্যবহার করা হয়, ওই নেপুরের খবরগুলো খুলে দেওয়াটাই হলো ইসলাম। জোরে বল, খুলে দেওয়াটা হলো ইসলাম, আর পরে বেড়ানোটা হলো হারাম, ওটা ইসলামের ভিতরে নাই।
It's 7:51 p.m.
কিছু মা বোনেরা আছে এক গোছা চুড়ি পরে মানে হাঁটলে যেন তার চুড়ির বাজনার আওয়াজ পাওয়া যায়, যায় না যায় না? হ্যাঁ, আল্লাহর কসম, ওই ঘরেতে আল্লাহর ফেরেশতা থাকতে পারে না, আল্লাহর রহমতের ফেরেশতা কখনো ওই ঘরে আসবে না। ইসলাম সহজ, কিন্তু আমরা কঠিন করে নিয়ে বেড়াই।
ভাই, বিদায়ের আগে দুটো কথা বলবো। সমাজের যে আগুনটা লেগেছে, মানে আলোচনা বিস্তার করার মতন কন্ডিশনও নেই, পরিস্থিতিও নেই, যার জন্য আমি দুটো বোঝানোমূলক কথা বলে আপনাদের থেকে যাব। ভাই, আপনার গ্রামে বিয়ে হয় তো? এ গ্রামের ছেলে মেয়ে বিয়ে দেওয়া হয় তো? বিয়ে দেওয়া হয়। বিয়ে করা কি সুন্নাত? বিয়ে করা সুন্নাত। আচ্ছা, বিয়ে শুরু হয় কোথা থেকে? হারাম কাজ দিয়ে। কাদামাটি খেলা হয় তো, রং খেলা হয় তো নাকি? হ্যাঁ, রং খেলা হারাম। যে খেলে আর যারা খেলে উভয়ের স্ত্রী তালাক হয়ে যায়। ওই মুসলমানটার মুসলমান থাকে না, বেঈমান হয়ে যায়। খুব আনন্দের কথা কি জানেন? আমাদের মসজিদের ইমাম একজন যোগ্য মানুষ পেয়েছি আমরা, পেয়েছি না? এই যোগ্য ইমাম পেয়েছি তো, এটা আল্লাহ পাকের শুকরিয়া। ভাই, ইমাম সাহেবের কাছে কখনো শুনবেন যে বিয়ে বাড়িতে রং খেললে তাদের কি ইমান চলে যায়? যায়, কিন্তু তারা বললি তাদের দোষ হয়, আমরা বললি দোষ হয় না। বিয়ে বাড়িতে রং খেলা হয়, ভাই রঙের জন্ম নিল কোথা থেকে? রসুলুল্লাহর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার মরু ময়দানে যখন বেঈমানেরা শহীদ করেছিল, আর সেই রক্ত নিয়ে বেঈমানেরা খেলাধুলা করেছিল, সেখান থেকে হোলির জন্ম হলো। আর এ মুসলমানের বাচ্চা বহালতা বহিয়াতে সেই রং খেলায় আমরা ব্যস্ত, কোথায়? বিয়ে বাড়িতে। ওটা যাক, আর একটা কথা মনে রাখুন ভাই, সমাজে একটা রোগ আছে। রোগ কোথায় জানেন? আমাদের ঘরেতে মুসলমানই দেওয়া হয়, আমাদের এলাকায় বিয়ে বাড়ি হয়, মুসলমানই যখন দেওয়া হয় কচির এলাকার নামধারী নামধারী মানুষগুলোকে দাওয়াত করা হয়। ঠিক বলছি না ভুল বলছি? মাল যারা দিতে পারবে দাওয়াত পাবে তারা, মাল দিতে পারবে না দাওয়াত তাদের হবে না। এই ঠিক না ভুল? এই গরিব মানুষ মুসলমানি বাড়ি দাওয়াত পায়? বিয়ে বাড়ি সেম কন্ডিশন। বিয়ে বাড়িতেও যাদের উচ্চতা বাড়ি আছে, যাদের ব্যবসা বাণিজ্য ভালো আছে, দাওয়াত পাবে তারা। ভাই, যাদের খাওয়া হয় না তাদেরকে খোঁজ আমরা নিই না।
আপনি বলছেন কার উম্মাত? বিশ্ব নবীর উম্মাত, তাই না? ভাই, এই আদর্শটা হলো আবু জেহেলের আদর্শ। রসুলুল্লাহর আদর্শ হলো উক্ষ মাথায় তেল দিতেন, আর আবু জেহেলের আদর্শ হলো তেলা মাথায় তেল দেওয়া। যাদের খাওয়া হয় আমরা তাদের জোর করে খাওয়াই, যাদের খাওয়া হয় না তার গায়ে একবারও পুঁছতিলেই না। ওগো সোনার মানিকেরা, ও নওজোয়ান তরুণেরা, ছেলেরা, বাচ্চারা, মা বোনেরা, আমি আপনাদের কাছে প্রথমত একটা কথা বলেছিলাম, মহান আল্লাহর কোরআনের একটা আয়াত রেখেছিলাম। আল্লাহ আমাদের মরণ কবে দেবে জানি না, কোথায় মরবো সেটাও বলতে পারি না, কোন সালে মরবো সেটাও আমি জানি না। আমি আব্দুল কাদের, আমি আপনাদের কাছে আলোচনা করছি, এখান থেকে দক্ষিণ দিয়াড়াই যাব, ওটা যেতে পারবো কিনা সেটাও আল্লাহ জানে, আমি জানি না। ও সোনা মানিকেরা, মরণ আমাদের আছে, এতে কোনো সন্দেহ নাই। যদি মরণ হয়, মরার আগে নিজেকে একটুখানি সদা করে নিয়ে বিশ্ব নবীর উম্মাতের খাতায় নামটা তুলে নেন। জোরে বলুন। আল্লাহর নবী যখন, আল্লাহর নবী সর্বদা অসহায়দের পাশে দাঁড়িয়েছিলেন, রাসূলুল্লাহ অসহায়দেরকে সহায় করেছিলেন। ও সোনার মানিকেরা, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ একটা নয়, দুইটা নয়, কোন কোন কিতাবের লেখকেরা লিখেছে বিশ্ব নবীর 9টা বিবি।